প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি যে বইটি রয়েছে তারই উনষাট পৃষ্ঠায় তোমাদের একটি ছক রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আগামী সেশনের প্রস্তুতি তোমাদের এখানে বলা হয়েছে যে বাড়ি থেকে বিদ্যালয়ে আসার সময় আমরা ধাপে ধাপে যে কাজগুলো করে বিদ্যালয়ে আসি তা নির্ধারিত স্থানে লিখে নিয়ে আসি। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাজটি আমাদের দেওয়া হয়েছে যে বাড়ি থেকে বিদ্যালয়ে আসার ধাপ। তো এগুলো আমরা আসলে এই যে একটু উপর দিকে যে কথাগুলো লেখা রয়েছে, তো তোমরা একটু ভালোভাবে পড়ে নেবে। আমি এগুলো পড়ে তোমাদের সময়গুলো নষ্ট করতে চাচ্ছি না, তোমরা সুন্দর করে এটা লিখে নেবে। তো এখন হচ্ছে আমি তোমাদের সমাধানটি করে দেবো যে আসলে এর সমাধানটি আসলে কি হবে। তো চলো যাই, আমরা এর সমাধানটি করে ফেলি। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো অলরেডি আপলোড দিয়ে ফেলেছি। তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, আর কথা না বলে আমরা ছকটি সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের ছকটি সুন্দর করে সমাধান করে দেওয়া হয়েছে যে আগামী সেশনের প্রস্তুতি, যে বাড়ি থেকে বিদ্যালয় আসার সময় আমরা ধাপে ধাপে যে কাজগুলো করে বিদ্যালয়ে আসি তা নির্ধারিত স্থানে লিখে নিয়ে আসি। তো দেখতে পাচ্ছি আমরা বাড়ি থেকে আসার বিদ্যালয়ের যে ধাপগুলো সেটা আমরা সুন্দর করে লিখে দিয়েছি। তো প্রথম নম্বর আমরা দেখতে পাচ্ছি যে শুরু, এরপর আমরা দেখতে পাচ্ছি ঘুম থেকে ওঠা, তারপর আমরা দেখতে পাচ্ছি দাঁত ব্রাশ করা, চার নম্বর আমরা দেখতে পাচ্ছি সকালের নাস্তা করা, পাঁচ নম্বর দেখতে পাচ্ছি বিদ্যালয়ের কাপড় পরা, তোমরা এখানে পোশাক পরাও দিতে পারো, সমস্যা নেই। ছয় নম্বর দেখতে পাচ্ছি ব্যাগ বই গোছানো, সাত নম্বর দেখতে পাচ্ছি বিদ্যালয়ে যাওয়ার জন্য বের হওয়া, আট নম্বর দেখতে পাচ্ছি বিদ্যালয়ে পৌঁছানো, নয় নম্বর দেখতে পাচ্ছি শ্রেণীকক্ষে প্রবেশ করা এবং দশ নম্বরে আমরা দেখতে পাচ্ছি শেষ। তো এটা হচ্ছে তোমাদের মূলত ধাপ। তো তোমরা সুন্দর করে এটা দেখে দেখে লিখে নাও। তো ভালো থেকো, আল্লাহ হাফিজ।